বাংলাদেশের মধ্যে বর্তমানে সবচেয়ে আলোচিত সমালোচিত বিষয়টা হলো চর্মনাই হাদরাতে জুট থেকে বের হয়ে গেছে কমই আলেমরা যে গালিগালাজ করতেছে মুখ তাদের কালো হয়ে গেছে কেন জুট থেকে বের হয়ে গেছে আরে বেকফরা কোফরা রোন কালান্দার হারচে গুয়া দিদা গুয়া চরমনাইয়ের সেলসেলা জানো আহমদ গঙ্গৈ উনার খলিফা কারিব উনার খলিফা শেখ ইসাহাক নাম্বার আলমার কাদা উনার খলিফা ফজলুল করিম শেখের চরমনাই উনার খলিফা এ দুই সাহেব দাদা এরা তোমার আমার মত শুধু উপরে উপরে যা কিছু হচ্ছে এটা দেখে না ভিতরেও কিছু দেখে কলন্দর হারছে গুয়া দিদা গুয়া আল্লাহ যা করে দেখা শুন না বলে এখন আসে চরমনাই হজরত বের হয়ে গেছেন আমি আবার দালালি করি না উনার উনার দোলের আমি কেহ না দালালিও করি না কেন বের হয়ে গেছেন আপনারা তারে কথা দিলে আমি কই না যদি দাও তোমাদের যে বলতেছেন আগের কথার সাথে যদি মিল না থাকে উনি থাকবেন না আসন টাসন এটা কোন বিষয় না পরিষ্কার শুনো পরিষ্কার বিষয়টা হলো চরমনাই হাজরা। ওনাদের একটা নিয়ম নীতি আছে যে আইন প্রতিষ্ঠা করতে হবে ঐক্য করার সময় সর্বপ্রথম এর হয়েছিল আল্লাহর আল্লাহর জমিনে আইন প্রতিষ্ঠা এবং যাদের সাথে কইছে বিশেষ করে জমাত ইসলামী আলহামদুলিল্লাহ অনেক বড় ধর বাংলাদেশের মধ্যে উনারা যদি কারোর সাথে নাও মিলে এককভাবে নির্বাচন করলেও ক্ষমতায় যাওয়াটার সম্ভাবনা রয়েছে এরে তো বড় দল মার্শাল অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক তাদের মাঝে আছে আমি তো মনে করি উনারা কারো সাথে ঝুট না করলেই চলতো এরপরেও উনাদের একটা স্লোগান আজীবন শুনে আসতেছি আল্লাহর হুকুম কুরআনের হুকুম জমিনে প্রতিষ্ঠা করতে হবে কিন্তু এই কথার উপর ঐক্য হয়েছে চট করে এই কথা থেকে তারা সরে গেছে যে গণতান্ত্রিক পদ্ধতিতেই দেশ পরিচালনা করা হবে আবাদত আল্লাহর হুকুম বা কোরানের আইন অনুযায়ী দেশ চালানো হবে না এই তো গন্ডগোল লাগিয়ে গেছে আসল রহস্যের কারণ হলো এটা চর্মনায় অধরাধে বারবার বিষয়টা বলার চেষ্টা করতেছে আমরা কিন্তু শুনতে রাজি না আমরা দেখি আর ও কইছে আলেম রে কয়ে গেছে গা গুরাট্ডি মইবো ছাগল এক হাজারও যদি আম ওইলে হাল চাষ করতে পারবে না আর মরাটা দুইটা গরু হইলে হাল চাষ করতে পারবা ছাগল এক কুটে হইলেও চলবে না এখলাস থাকতে হবে আল্লাহর ভয় ভীতি থাকতে হবে আত্মসতি থাকতে হবে তবে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা সম্ভব হবে প্রায় সময় দেখবেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার এমন প্রিয় বন্ধাদেরকে তৈরি করে দাও যাদেরকে তুমি পছন্দ করো তাদের মাধ্যমে তুমি যারা মুনাফিক হবে না যারা ঘুষ বাণিজ্য করবে না দুর্নীতি করবে না বাটপারি সিটারি করবে না চরিত্রহীন হবে না দেশের টাকা বাইরে পাচার করবে না এমন লোকদেরকে তৈরি করে আল্লাহ তাদের মাধ্যমে কোরানের হুকুমতটা বাংলার জমিনে একটাবারের জন্য চালু করে দাও যেহেতু যে কথার উপর ঐক্য হয়েছে প্রথমেই কথার থেকে লড়ে গেছে এখন তো ঐক্য করার প্রশ্নই আসে না যেমন এল ঢুকছে এরপরে এনসিপি আছে আরো যারা যারা আছে এরা কি মেনে নেবে আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু করা বা কোরআনের আইন অনুযায়ী কি করা রাষ্ট্র পরিচালনা করা এরা কি তো সহজে মেনে নেবে মেনে নেবে না তো এই হলো দ্বন্দ্ব আর কোন দ্বন্দ্ব না আসন এগুলো কোনো বিষয় না এর জন্য খামাখা না যাই না না বুঝা বুজর্গদেরকে নিয়ে মুখ খুলবেন না শুনো মানাদ আলী ওলিয়া ফাকারাদান তু বিল হার বুগারি شریف 963 20টা দ্বিতীয় খণ্ড স্বয়ং আল্লাহ বলেন আমার ওলি আল্লাহদের ব্যাপারে বুঝে শুনে কথা বলবা যারা ওলি আল্লাহদের ব্যাপারে বদনাম ছড়াইবে অনর্থক তাদেরকে কষ্ট দেবে আর তারা যদি আল্লাহর দরবারে নালিশ দিয়া দে আল্লা বলেন আমি একশনে চলে যাব আমি তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম সুতরাং চরমনায় হজরতে এই সিদ্ধান্ত আপনারা সবাই যদি বলেন ঠিক হয় নাই আমি বললাম একশো একশো ঠিক হয়েছে কমি মাদ্রাসার সকিও থাকে এর দ্বারা কিছুটা হলো এখন অক্ষুণ্ণ রয়েছে নতুবা ও কয়ের ডাক দেওয়ার পর ওই অর্ধেক গেছে গা কমি মাদ্রাসার সকিওতা দেখতেছেন না বড় বড় মুনাজাররা ঢুকতেছে জমাতে ইসলামের মুখে মানে ওকে আমাদের এফতার যাত্রা পর্যন্ত এখন আর কোন ভেদা নাই আমি বলতেছি তারা তাদের আদর্শ থেকে চুল পরিমাণ সরে নাই সরবেও না সরার কোন নাই সরতে পারবে না এই জন্য কমই অঙ্গনে ওলামাই কেরাম সাবধান হওয়ার দরকার কমি সক্রিয়তা বজায় রাখার জন্য চরমনে হজরতের সিদ্ধান্ত যেটা উনি নিয়েছেন বিকল্প আর কিছু আছে বলে বলে আমি মনে করি না সুতরাং এখনও যারা আশাবাদী আবার উনি ফিরে আসবেন যদি ফিরে আসেন ওনার ব্যক্তিগত বিষয় কিন্তু বের হয়ে যাওয়াটা এই উজুয়াতে আমি ওনার জন্য দোয়া করি যাযাকুমুল্লা বলি এবং সঠিক সিদ্ধান্ত বলে আমি নিজে মনে করি আসসালাম আলাইকুমতল্লাহ